বন্ধুরা, এই কচ্ছপটি এবং বিড়ালটি একটি এয়ারপোর্ট দিয়ে যাচ্ছিল। তখন কচ্ছপের ডিমগুলো বিড়ালটি নিয়ে যায় এবং কচ্ছপ তার পেছনে ধাওয়া করে। এরপর বিড়ালটি একটি মুরগির দ্বারা সেই ডিমগুলো তা দিতে থাকে এবং সেখানে অনেকগুলো কচ্ছপের বাচ্চা জন্ম নেয় এবং বিড়ালটি সেই কচ্ছপের বাচ্চাদের পুষতে থাকে এবং সেই কচ্ছপের বাচ্চাদের সে সুন্দর লালন পালন করে এবং তাদেরকে খেলা দেওয়ার জন্য একটি শূকরকে নিয়ে আসে। এরপর কচ্ছপের বাচ্চাদের রান্না করে বিড়ালটি অনেক ভালো মন্দ খাওয়ায়। এরপর সেই কচ্ছপের বাচ্চাদের সে জলের মধ্যে ছেড়ে দেয় যেন তারা মাছ ধরে দেয় বিড়ালটিকে এবং সেই মাছগুলো রান্না করে সকলে একসাথে খেতে থাকে এবং কচ্ছপের বাচ্চাদের সে জিমও করায়। এবং একদিন সেই কচ্ছপের বাচ্চাদের নিয়ে বিড়ালটি ব্যাংকে যায় এবং ব্যাংক থেকে টাকা নিয়ে সেগুলো এলাকায় দিয়ে দেয়। এরপর এই গরুটি রাস্তার মধ্যে বসে একটি দোকানের সামনে অনেক সবজি নিয়ে, তখন অনেকগুলো বাঁদর আসে এবং সেই গরুর দোকানটি ভেঙে ফেলে দিয়ে তছনছ করে দেয়। গরুটি তখন পুলিশকে ফোন করে, পুলিশ এসে গরুটির সাথে কথা বলে এবং তারা দ্রুত সেই দলের বানরদের ধরে নিয়ে আসে এবং গরুটি অনেক খুশি হয়। এরপর এই বিড়ালটি তার আখ খেতে চাষ করে এবং কিছু জব পেয়ে সেই জবগুলো সে বাড়িতে লুডুস বানিয়ে খেতে শুরু করে দেয়। এইভাবেই তার দিন চলে যেতে থাকে, কিন্তু কেউ লাইক কমেন্ট শেয়ার কিছুই করে না। একদিন একটি গ্রামে বিশাল বড় কবিতর আসে। কবিতরটিকে ধরার জন্য একজন কৃষক তাকে বেঁধে ফেলে। এরপর সেই কবিতরটিকে পিঞ্জিরায় বন্ধ করলে তাকে দেখতে একটি মোরগ চলে আসে এবং মোরগটি সেই পিঞ্জিরা খুলে কবিতরটিকে মুক্ত করে দেয় এবং তারা দুজনেই সেখান থেকে পালিয়ে যায়। এরপর একটি খরগোশ আম গাছের নিচে বসে আম খেতে থাকে। তখন একটি সিংহ আসে এবং খরগোশটি তাকে দেখে পালাতে থাকে, কিন্তু সিংহটি অনেক হিংস্র থাকায় তাকে অনেক জোরে ধাওয়া করে। তখন একটি বানর তাকে সাহায্যের জন্য এগিয়ে আসে এবং সিংহটিকে এক লাঠি দিয়ে মেরে মেরে ফেলে। এই কুকুরটি সামোসা নিয়ে পালাতে থাকে। তখন দোকানদার তার পিছনে দৌড় দেয় এবং সেই কুকুরটিকে দেখে একটি কুকুর অনেক হাসাহাসি করতে থাকে এবং এই কুকুরটি অনেক কান্না করে, কেননা তার কিছুই খাবার ছিল না। একদিন এই বিড়ালটি তার কান নিয়ে নদীতে পড়ে যায় এবং তখনই একটি শিশু আসে এবং শিশুটি নদী থেকে মাছ ধরে আসে এবং শিশুটি যেমনি মাছটি রাখে তেমনি বিড়ালটি নিয়ে তা পালিয়ে যায়। এরপর একদিন একটি বিড়াল একটি জিরাফের উপর চলে গুলি চালাতে থাকে এবং একটি সিংহ এবং একটি বাঘকে মেরে ফেলে। এরপর তারা দুজনেই সেখান থেকে পালিয়ে যেতে থাকে।
একদিন এই খরগোশটি এই বিড়ালটিকে মেরে বাসার দিকে নিয়ে যেতে থাকে স্কুটিতে বেঁধে। এরপর সেই বিড়ালটিকে অনেক ভয় দেখায় এবং বিড়ালটির দ্বারা কাজ করিয়ে নিতে থাকে। বিড়ালটি তার সবজি খরগোশটি সবজি খেতে কাজ করে এবং তার লরিটিও টেনে নিয়ে আসে। এরপর এটি একটি বাঘ দেখে এবং বাঘ সিংহকে গিয়ে বলে। এরপর সিংহটি কে উড়িয়ে দেওয়ার জন্য খরগোশটি একটি ট্যাঙ্ক নিয়ে আসে এবং বাঘ ও সিংহকেও তার সাথে বন্দি করে ফেলে এবং সে বাঘ, সিংহ এবং বিড়ালকে নিয়ে তাদের মাংস কেটে সেই মাংসগুলো রান্না করতে থাকে এবং রান্না করে সেই মাংস খেতে থাকে। এরপর সে তার এক বন্ধুকেও ফোন দেয় এবং তার বন্ধু তার সমস্ত খরগোশ বন্ধুদের নিয়ে আসে এবং তারা সবাই মিলে পার্টি করে, কিন্তু কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব করে না।